মদনপুর ওলামা পরিষদের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমরা রওনা করছি কুমিল্লা ফেনীর উদ্দেশ্যে। চারশত প্যাকেট আমাদের রেডি হয়ে আছে এবং আরও দুই আড়াই লাখ লক্ষ টাকার মতো ক্যাশ আমরা এই পুনর্বাসনের উদ্দেশ্যে আমরা যারা বন্যার্ত যারা রয়েছে, বানবাসী রয়েছে, তাদের উদ্দেশ্যে আমরা ইনশাআল্লাহ এটা পৌঁছে দিব। এজন্য আমরা ইতিমধ্যে বন্দর মদনপুর ওলামা পরিষদের পক্ষ থেকে আমরা রওনা করেছি। আমাদের জন্য সকলে দোয়া করবেন, বিশেষ করে গোটা বাংলাদেশের বানবাসী সবার জন্য আমরা দোয়া চাই। আমরা যেন ওলামাই কেরাম একেবারে শেষ পর্যন্ত সব সময় মানুষের জনগণের পাশে আগেও ছিলাম, এখনও আছি, ইনশাআল্লাহ সব সময় থাকব।
মদনপুর ওলামা পরিষদের ওলামায়ে কেরাম দোয়ার মাধ্যমে শেষ করে আমরা এখন রওনা করেছি। চারটা গাড়ি মাধ্যমে আমরা ইনশাল্লাহ লাকসাম, গন্তব্য হলো লাকসাম। দেখেন চতুর্পাশে পানি কবলিত হয়ে, বন্যা কবলিত হয়ে রয়েছে। আমরা ইনশাল্লাহ আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি লাকসাম নলুয়ার একটি জায়গায়। এ জায়গায় আমরা আসার পরে দেখতে পেলাম যে এখানে অনেক মানুষ এখনো পর্যন্ত তারা ত্রাণ পায়নি। আজকে নয় দিন দশ দিন পর্যন্ত তারা পানিবন্দী হয়ে আছে। তো এদের জন্য ত্রাণ এগুলো আমরা বিভিন্ন নৌকা করে বিভিন্ন জায়গাতে আমরা যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা নৌকা উঠে এখন রওনা করলাম। নৌকা দিয়ে এবার আমরা বাড়ি বাড়িতে ত্রাণ পৌঁছে দেব। দেখেন চতুর্পাশেই পানি আর পানি দেখা যাচ্ছে, চতুর্দিকেই এক জায়গা থেকে আরেক জায়গা পর্যন্ত শুধু পানি ছাড়া কিছুই নেই। ঘর বাড়িগুলোর অবস্থা খুব করুণ অবস্থা। এই যে আমরা কিছু পরিবারের কাছে আসলাম, এদের ঘর বাড়িগুলো একেবারে তলিয়ে গেছে। আজকে অনেক দিন পর্যন্ত তারা খাবার পাচ্ছে না। আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম তাদের পাশে এই দুর্দিনে, তাদের এই কষ্টের দিনে চলে আসছে। তাদের হাতে আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই চারশত প্যাকেট আমরা পৌঁছে দিচ্ছি। অন্যান্য ওলামায়ে কেরামের টিম তারা বিভিন্ন জায়গায় দিচ্ছেন। প্রত্যেকের বাড়িতে, ঘরে, উঠানে সব জায়গায় পানি, পানি ছাড়া চতুর্দিকে আর কিছুই নেই।
যাক আলহামদুলিল্লাহ আমরা ভাই আলহামদুলিল্লাহ এখানে আছেন। খুব ভয়াবহ অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভাই যে ঘরটার মধ্যে আছে অর্ধেক ঘর পানির মধ্যে পড়ে আছে।
আমরা তাদের জন্য খাস করে দোয়া করব। ওলামায়ে কেরামের পক্ষ থেকে, বন্দর ওলামা পরিষদের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা সামান্য একটা হাদিয়া। আসলে আপনাদের যে কষ্ট, এই কষ্ট অনুপাতে আমরা কিছুই দিতে পারবো না, শুধুমাত্র আল্লাহর কাছে, রবের কাছে দোয়া করতে পারবো, আল্লাহ তাআলা যেন এই অবস্থা খুব তাড়াতাড়ি, ইন্নামা আল উসরি ইউসরা, আল্লাহ প্রত্যেকটা মুসিবতের পরে আল্লাহ এর পরে যে সমাধানটা হয় খুব সহজ। এজন্য আল্লাহর কাছে ধৈর্য ধারণ করবেন ইনশাআল্লাহ, মনোবল হারায়েন না, আল্লাহর উপর অটল থাকেন, আল্লাহ তাআলা দেখবেন অতি তাড়াতাড়ি এর চেয়ে আরো ভালো কিছু আল্লাহ তাআলা দিবেন ইনশাআল্লাহ। তো খাস করে দোয়া করবেন ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসী, আমরা লাকসামের নলুয়া একটি দুর্গম একটি এলাকা, ট্রেন লাইনের পাশে একটি এলাকা। আসলে এখানে সাধারণত মানুষ আসে না, অনেক মুরব্বীরা অনেক বিশাল ক্ষতিগ্রস্ত অবস্থায় আছেন, কারো কারো একটা সম্পদ বাঁচানো যায় নাই, কিন্তু এইখানে সাধারণত ত্রাণ নিয়ে আসা সম্ভব হয় নাই। আপনারা যারা ত্রাণ নিয়ে আসেন, অনেক ভিতরের জায়গাগুলোতে সাধারণত আসা হয় না, বিশেষ করে এই লাকসাম নলুয়া জায়গাতে অনেকেই ত্রাণ পায় নাই। আমাদের পাশে দুইজন আমার বাবার বয়সী চাচা, ওনারা দাঁড়িয়ে আছেন, অত্যন্ত ক্ষতিগ্রস্ত কি হয়েছেন আসলে আপনারা তাদের জবান থেকে শুনুন যে আপনাদের আজকে এই পর্যন্ত কিভাবে কি ক্ষতিগ্রস্ত হলো একটু জানাতেন যদি।
আসসালামু আলাইকুম। দেখেন, আমরা এই নলুয়া আছি এখানে, মনে করলেন যে আমাদের বহুত ক্ষতিগ্রস্ত হয়েছে। গরু আজকে তো আমি সাগরিকের তলে মনে করলেন যে পড়ে গেলাম, কথা বুঝিনি, দুইটা গরু যান বাঁচাই ফেললাম, সাগরিকে জোরে চালাইছে। এর পরে আমাদের খুবই ক্ষয়ক্ষতি হয়েছে, নাই চুলা নাই কি গ্যাস, আমরা না খাইয়া মনে করলেন যে রাস্তায় রেল লাইনে বসে রয়েছি। কথা বুঝিনি, এখানে আমাদের কোনো অনুদান আমাদের এখানে আসতে আসে না, আমরাও খাইতে পারি না। কথা বুঝিনি, আমার চারটি ছেলে, চারটা ছেলে লই আমরা রাস্তায় আছি। আসসালামু আলাইকুম।
আমাদের আরেকজন বাবার বয়সী আলহামদুলিল্লাহ মুরব্বী, তিনিও খুব ক্ষতিগ্রস্ত অবস্থায় দিন অতিবাহিত করতেছেন। তার সবার জবান থেকে আমরা একটু শুনি। জি কাকা, আপনার কি অবস্থা, আপনি কি ক্ষতিগ্রস্ত হয়েছেন একটু দেশবাসীকে যদি একটু বলতেন।
আমার বাড়ির মধ্যে পানি বিড়ে তো উঠে না কোনো, আমরা খাটের রূপে চোখের রূপে থাকি, তিন কাটি ফাঁক করে খাই, এই অবস্থা হয়েছে। এখন টান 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 কোনো আঙুল দিয়ে দিয়ে আইয়ে না।
জি আলহামদুলিল্লাহ, আমরা এই চারশো বস্তা আলহামদুলিল্লাহ বন্টন হচ্ছে। আমরা ইতিমধ্যে অল্প অল্প করে বন্টন করে দিচ্ছি সব জায়গায়। আপনারা দোয়া করবেন এবং আপনারা যার যার সামর্থ্য অনুযায়ী ইনশাআল্লাহ আপনারা চলে আসবেন। এগুলো বন্টন করতে হবে এবং সবার জায়গায় ত্রাণ পৌঁছে দিতে হবে। এখানে লাকসাম নলুয়ায় কোন ত্রাণ পৌঁছেনি, মদনপুর ওলামা পরিষদের পক্ষ থেকে এখানে আসছে। ওলামাই কেরাম, সাধারণ জনতা, ছাত্র জনতা সর্বপক্ষ থেকে ইনশাআল্লাহ ঝাঁপিয়ে পড়েছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন এদেরকে আমরা দেখলাম যে একের পর এক লাশ ভেসে যাচ্ছে ফেনীর বিভিন্ন জায়গা থেকে। আল্লাহ তাআলা যেন এই দেশকে রহম করেন, এই বন্যা বানবাসী মানুষদেরকে যেন আল্লাহ অতি তাড়াতাড়ি হেফাজত করেন।
আলহামদুলিল্লাহ, আমাদের দেওয়া মোটামুটি কমপ্লিট। অনেক দিন পরে আসলে এভাবে নৌকা দিয়ে যাওয়ার একটি অভিজ্ঞতা, নৌকা চালানোর অভিজ্ঞতা। সাধারণত দুই হাজার চার সাল এবং এর আগে আটানব্বই সালের এই।